আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি সহজ পাঠের আলোচনা চক্রে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় একটি ক্লাসিক্যাল আরবি কবিতা ওয়ানাইরাবিন মিন মাওয়ালি as-su। কবিতাটি লিখেছেন সালিম ইবনু ওয়াবিসাতা আল আসাদি। এই কবিতাটি আব্বাসি কবি আবু তাম্মামের বিখ্যাত কাব্য সংকলন দীওয়ানুল হামাসা হতে গৃহীত।
ওয়ানাইরাবিন, ওয়াও এখানে রুব্বার অর্থে ব্যবহার হয়েছে। আর রুব্বা হচ্ছে আরবি ভাষার একটি এমন প্রিপোজিশন যেটি দুটো বিপরীত অর্থে ব্যবহার হয়। অর্থাৎ রুব্বা এর অর্থ হচ্ছে তাকলিল এবং তাকসির, অনেক এবং কিছু। তবে ওয়াও এখানে লিত্তাকলিল, এর অর্থ কিছু। ওয়ানাইরাবিন কিছু এমন নিন্দুক রয়েছে। মিন মাওয়ালি আসু, মাওয়ালি আমার বন্ধু, আসু অসৎ খারাপ। মিন মাওয়ালি আসু আমার অসৎ খারাপ বন্ধুদের মধ্যে ওয়ানাইরাবিন কিছু এমন নিন্দুক রয়েছে। দি হাসাদিন, দি হাসাদ হিংসুটে। ওয়ানাইরাবিন দি হাসাদিন কিছু এমন নিন্দুক ও হিংসুটে বন্ধু রয়েছে। তাতু লাহমি, লাহমি আমার মাংস, ইয়াকতাতু কেটে কেটে খায়, ইয়াকতাতু লাহমি যারা আমার মাংস কেটে কেটে খায়, অর্থাৎ তারা আমার গীবত করে, আমার অনুপস্থিতিতে আমার পিঠ পেছনে নিন্দা করে। ইয়াকতাতু লাহমি যারা আমার নিন্দা করে, সমালোচনা করে, আমার গীবত করে। ইয়াশফিহি মিন কারামি, লা ইয়াশফিহি আর তাদেরকে সুস্থ করে না, তৃপ্ত করে না, তৃপ্তি দেয় না, স্বস্তি দেয় না। কোন জিনিসটা? মিন কারামি, কারাম এই মাংস কেটে কেটে খাওয়াটা, মাংস ভক্ষণটা, এই সমালোচনা নিন্দা করাটা। ওয়ালা ইয়াশফিহি মিন কারামি আর এই সমালোচনা, এই গীবত, এই নিন্দা তাদেরকে তৃপ্ত করে না, অর্থাৎ তাদের কোনো কাজে আসে না। কবি এখানে বলছেন আমার অসৎ বন্ধুদের মধ্যে কিছু নিন্দুক ও হিংসুটে রয়েছে যারা আমার মাংস কেটে কেটে খায়, আমার গীবত করে, আমার নিন্দা করে। আর এই গীবত করা, এই মাংস কেটে খাওয়াটা তাদেরকে সুস্থ করে না, তাদেরকে তৃপ্ত করে না। দাওয়াইতু সদরান, দাওয়াইতু আমি চিকিৎসা করেছি। সদরান মানে বুক, বক্ষ। এখানে সদরান বলে মানুষকে বোঝানো হয়েছে, জুজ বলে কুলকে বোঝানো হয়েছে। তবিলান দীর্ঘদিন যাবৎ, গিমরহু যার ভেতরে, যার গভীরে, হাকিদান মিনহু হিংসা ও বিদ্বেষ জমে আছে।
দাওয়াইতু আমি চিকিৎসা করেছি, সদরান এমন মানুষের, এমন বুকের, তাবিলান দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন ধরে, গিমরহু যার গভীরে, যার মনের ভেতরে, হাকিদান মিনহু হিংসা ও বিদ্বেষ জমে আছে। আর আমি এটা করেছি সুকৌশলে, যেন কাল্লামতু, আর আমি কাল্লামতু কেটেছি, আজফারান নখ, ওয়াহিদ জুফরুন জামা আজফার, ওয়াকাল্লামতু আজফারান, আর আমি নখ কেটেছি বিলা জালামিন কাঁচি ছাড়াই, যেভাবে কাঁচি ছাড়াই নখ কাটা হয়, অর্থাৎ সুকৌশলে আমি তার চিকিৎসা করেছি, তার ওই বিদ্বেষ হিংসাকে দূর করেছি। কবি এখানে বলতে চাইছেন যে যারা আমার প্রতি বিদ্বেষ পোষণ করত, আমাকে দেখে হিংসা করত, আমি সুকৌশলে তাদের সেই বিদ্বেষ দূর করেছি, তাদের মন থেকে হিংসা দূর করেছি।
আমি তাদের চিকিৎসা করেছি সুকৌশলে। কিভাবে? বিল হাজম, বুদ্ধিমত্তার সাথে, ওয়াল খায়ের, এবং উত্তম পন্থায়, উসদিহি, আমি সেই কাজ সম্পাদন করেছি। আমি সেই কাজ বুদ্ধিমত্তার সাথে উত্তম পন্থায় সম্পাদন করেছি। আর কি করেছি? ওয়া আর উল হেমহু, উল হেমহু আমি সঞ্চার করেছি, হু তার মনে, তার ভেতরে। কি জিনিস? তাকওয়াল ইলাহি, তাকওয়া ভীতি ভয়, তাকওয়াল ইলাহি আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, সংযমশীলতা। আর আমি তার মনে আল্লাহ ভীতি সঞ্চার করেছি। কতক্ষণ, কতদিন পর্যন্ত? মা আলাম ওয়া মা আলাম, আর এই কাজ আমি করেছি মা আলাম, যতদিন না, যতক্ষণ না, ইয়ার আ তারা গুরুত্ব দিতে আরম্ভ করে, মিন রাহেমি সুসম্পর্ককে, আত্মীয়তাকে, বন্ধুত্বকে। ওয়া মা লাম ইয়ার আ মিন রাহেমি, আর আমি এই কাজ করেছি যতদিন না, যতক্ষণ না, ইয়ার আ তারা গুরুত্ব দিতে আরম্ভ করে, গুরুত্ব আরোপ করে, মিন রাহেমি আত্মীয়তার বন্ধনকে। অতঃপর ফাসবাহাত এর ফলস্বরূপ হয়ে গেছে। কি হয়েছে? কাউসুহু তাদের ধনুক, দুনি আমি ব্যতীত অন্যের প্রতি, মুআত্তারাতান প্রস্তুত। ফলস্বরূপ তাদের ধনুক আমি ব্যতীত অন্যের প্রতি প্রস্তুত হয়ে গেছে।
আর তারা কি করছে? ইয়ারমি, বাক্যবাণ নিক্ষেপ করছে। তারা কি করে এখন? বাক্যবাণ নিক্ষেপ করে। আদুউই, আমার শত্রুদের প্রতি, জিহারান, প্রকাশ্যে, গায়রা মুক্তাতিমি, কোন রকমের গোপনীয়তা না করি, কোন রকম রাগ ঢাক না করি। অর্থাৎ তারা এখন প্রকাশ্যে কোন রকম রাগ ঢাক না করেই আমার শত্রুদের প্রতি বাক্যবাণ নিক্ষেপ করে। অতঃপর কবি ধৈর্য ও সহনশীলতা সম্পর্কে তাঁর অভিমত প্রকাশ করে বলছেন, ইন্না নিঃসন্দেহে, মিনাল হেলম, হেলম ধৈর্য ও সহনশীলতার মধ্যে জুল্লান এক প্রকারের অপমান রয়েছে, এক প্রকারের সুপ্ত লাঞ্ছনা রয়েছে। আন্তা আরিফুহু, তুমি তা ভালো করেই জানো। আন্তা তুমি, আরিফুহু তা ভালো করেই জানো। ওয়াল হেলম, তবে আল হেলম ধৈর্য ও সহনশীলতা, আন কুদরাতিন সক্ষম অবস্থায়, ক্ষমতা থাকা অবস্থায়, ফাদলুন একটা মহৎ গুণ, আল কারাম একটা শ্রেষ্ঠ গুণ। অর্থাৎ ক্ষমতা থাকা অবস্থায় ধৈর্য ধরা, কাউকে ক্ষমা করা, এটা একটা মহৎ এবং শ্রেষ্ঠ গুণ।